যদি রাজনৈতিক সংস্কৃতি বদলাতে না পারি বাংলাদেশে আমরা, 5ই আগস্টের পরে যে ঐক্য ছিল এখন অনৈক্য হয়ে গেছে। আমি তো কোনো অনৈক্য দেখতে পাচ্ছি না। বাংলাদেশের মানুষ একটা সহনশীল রেসপেক্টেবল রাজনীতি চায়, পরস্পরের প্রতি সম্মান রেখে তার সাথে দ্বিমত পোষণ করেও আপনি তার মতের সাথে তার মতকে সম্মান করতে তো অসুবিধে নেই। আমি দ্বিমত পোষণ করবো, কিন্তু তার মতকে অসম্মান জানানোর তো কোনো দরকার নেই। সহনশীল হতে হবে তো। আপনি যত সংস্কার করেন কোনো লাভ হবে না যদি রাজনৈতিক সংস্কৃতি বদলাতে না পারি বাংলাদেশে আমরা, কোনো সংস্কার কিছু কাজে আসবে না। আমরা অপরের মতকে সম্মান জানাতে হবে, ভিন্ন মত পোষণ করে হলেও জানাতে হবে, সহনশীল হতে হবে। তার মাধ্যমে একটা দেশকে আমরা ঐক্যবদ্ধভাবে এগিয়ে যেতে হবে। দেশের যেটা মূল, বাংলাদেশের যেখানে ঐক্য দরকার জাতীয় স্বার্থে, সেখানে ঐক্য করতে হবে, চেষ্টা করতে হবে আমাদেরকে। কিন্তু আমরা সবাই তো একমতে আসবো না। সবাই যে ঐক্যমতের কথা বলছে, সব দল এক জায়গায় আসার কোনো কারণ নাই। প্রত্যেকটি দলের আদর্শ আছে ভিন্ন, দর্শন, চিন্তা ভাবনা আলাদা। আমরা তো বাকশাল করতে যাচ্ছি না যে আমরা সবকিছু একমত হয়ে যাব, সেটা হবে না। মৌলিক বিষয়ে, গণতন্ত্রের বিষয়ে কোনো কম্প্রোমাইজ হবে না। বাংলাদেশের মানুষের মানবাধিকার নিয়ে কোনো কম্প্রোমাইজ হবে না। বাংলাদেশের মানুষের বেসিক জীবনযাত্রার মান নিয়ে কোনো কম্প্রোমাইজ হবে না। কতগুলো বিষয় আমাদেরকে ঐক্যবদ্ধ থাকতে হবে, কিন্তু বাকি বিষয়ে আমার যার যার চিন্তার মাধ্যমে আমরা শেষ করব। আজকে যারা অনেকে বলছে বাংলাদেশে এখন একটা 5ই আগস্টের পরে যে ঐক্য ছিল এখন অনৈক্য হয়ে গেছে, আমি তো কোনো অনৈক্য দেখতে পাচ্ছি না। প্রত্যেকটি দলের নিজস্ব দর্শন, ভাবনা, চিন্তা থাকবে। যেখানে যে আমরা ঐক্যবদ্ধ হতে পারবো সেখানে আমরা একমত হব, বাকিটা জনগণের কাছে নিয়ে যেতে হবে। জনগণ হচ্ছে মালিক, তার কাছে নিয়ে যেতে হবে, তার সিদ্ধান্ত নিয়ে সংসদে এনে আপনি পাশ করতে হবে। আরেকজনের মত, আমার মত আমি আরেকজনকে তো চাপিয়ে দিতে পারবো না। যারা অনেকে বলছে যে অনেক কিছু করার দরকার ছিল, দরকার থাকলে ঐক্যমত যেখানে হয়েছে অতটুকু হবে, বাকিটা আপনি জনগণের কাছে নিয়ে যান। এটাই তো গণতন্ত্র। জনগণের মতামত নিয়ে সংসদে এসে সেটা পাশ করেন, কোনো অসুবিধা নেই। সুতরাং আরেকটা কথা বলে আমি শেষ করছি, আমরা সবাই এটাকে বাস্তবায়ন করার জন্য সংসদীয় গণতন্ত্র বাংলাদেশে আবার সঠিকভাবে প্রবর্তনের মাধ্যমে যে গণতন্ত্র ফিরিয়ে আনার যে প্রক্রিয়া, সেটা যত তারা দ্রুত সম্ভব আমাদেরকে করতে হবে। একটা কথা আমি বলি, যে বিপ্লব উত্তর যে সমস্ত দেশে যারা যত তাড়াতাড়ি গণতান্ত্রিক প্রক্রিয়ায় ফিরে যেতে পেরেছে, সেই দেশগুলো ভালো করছে, সেই দেশগুলো উন্নয়নের দিকে যাচ্ছে। আর